আচ্ছা বলো তো, নারীরা কিসে আটকায়? আজকাল অনেকের মনে একটা প্রশ্ন উকি মারছে, আসলেই তো নারীরা কিসে আটকায়? তবে শোনো, নারীরা সেখানে আটকায় যেখানে তারা শান্তি খুঁজে পায়। নারীরা সেখানে আটকায় যেখানে নিজেকে বোঝার মতো একজন মানুষ খুঁজে পায়। নারীরা সেখানে আটকায় যেখানে সে তাকে কখনো কাঁদায় না, তার উপর ভরসা করতে পারে। তারা সেখানে আটকায় যেখানে তাকে কেউ এটা বলবে যে সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। প্রতিটা মানুষই কিছু না কিছুতে আটকায় যখন সে কারোর সাথে কোনো সম্পর্কে থাকে। এইভাবে মেয়েদেরও কিছু জিনিস থাকে ছেলেদের থেকে। নারীরা সেখানে আটকায় যেখানে তারা সম্মান পায়। যে কোনো সম্পর্কে সবার প্রথমে সম্মানটাই দরকারি হয়। এর উপর নির্ভর করে একটা সম্পর্ক তৈরি হয়, সেটা বন্ধুত্ব সম্পর্ক হোক কিংবা ভালোবাসার। আর সম্মান কখনো চাইতে হয় না। একটা মানুষ যখন মন থেকে তোমাকে সম্মান করবে, তোমার ভাবনাকে সম্মান করবে, তোমার স্বপ্নকে সম্মান করবে, তোমার নিজের মানুষগুলোকে সম্মান করবে, তখন নিজের অজান্তে তারা আটকে যায়। নারীরা সেখানে আটকায় যেখানে কেউ তাকে আপন ভেবে আপন করে নেয়, কোনো অজুহাত ছাড়াই, তাকে অসম্মান করা ছাড়াই তার পাশে ভরসা হয়ে থাকে। নারীরা সবসময় এটাই চায় যে এমন কোনো মানুষ যার সাথে তোমার অতীতের কোনো সম্পর্ক ছিল, যার প্রতি তোমার একটা সময় প্রচণ্ড ভালোবাসা ছিল, সে যাতে কোনোভাবেই তোমার জীবনে আগমন ঘটাতে না পারে। কোনো মানুষই তোমার সাথে রিলেশনে জড়াবে না, সে তো চোখ খুলে প্রাণ খুলে তোমার সাথে থাকতে চায়। নারীরা সবসময় এটাই চায় যে তার পছন্দের মানুষটা তাকে সাপোর্ট করুক, তার মাথায় হাত বুলিয়ে তার ভুলগুলি শুধরে দিক। তারা চায় তাদের প্রতিটা সঠিক জিনিসের জন্য তার ভালোবাসার মানুষটা তাকে সাপোর্ট করুক, তাকে অন্যদের কথায় কখনো বিচার না করুক। নারীরা নারীর কাছে সময় অনেকটা ম্যাটার করে, জানো তো। তারা চায় যে কেউ তার জন্য সব সময় সময় বের করুক। তারা তোমার থেকে সারাটা দিন চায় না, সারাটা রাতও চায় না। তারা চায় তাদের পছন্দের মানুষটা হাজারো ব্যস্ততার মাঝেও তার জন্য একটু সময় বের করুক। প্রত্যেকটা নারী সবসময় চায় যে শুধু কথা দিয়ে নয়, নিজের কাজ দিয়ে ভালোবাসার প্রকাশ করুক।
আমি তোমার পাশে আছি, এই কথা সবাই বলতে পারে, কিন্তু সময় আসলে প্রমাণ করতে পারেন পারে কতজন। নারীরা তাকেই চায় যারা কথায় নয়, কাজে প্রমাণ করতে পারে। কেউ জানতে চাইবে না আপনি চুপ আছেন তো আছেন কেন, আপনার চোখে জল আছে সেটা আছে কেন, আপনার আজকে কাউকে ভরসা করতে পারছেন না সেটা পারছেন না কেন, আজ আপনি পাথর হয়ে গেলেন সেটা কেন হলেন, শুধু জাজ করে যাবে সবাই। তাই আপনি ঠিক যেমন তেমনভাবেই চলুন। মানুষের কথায় কখনো কান দেবেন না। মানুষ কি বলল, মানুষ কি বলবে সেটা কখনো ভাববেন না। আপনার মন যেটা চায় সেটাই করবেন। সবার সাথে একটু হেসে পাশ কাটিয়ে কিংবা একটু মাথা উঁচু রেখে লড়াই করে চলে যাবেন।